কিছু কিছু ঘটনা মানুষের মনোজগৎ থেকে মুছে ফেলা যায় না। কিছু কিছু হত্যা দৃশ্য মানুষকে ঘুমের ভেতরেও তাড়া করে ফেরে, দুঃস্বপ্ন হয়ে সেগুলো বারবার ফিরে ফিরে আসে। দু হাজার ছয় সালের আটাশে অক্টোবর লাশের ওপর আওয়ামী পিশাচদের লাফানোর দৃশ্য দেশের মানুষ কোনোদিন ভুলবে না, কোনোদিন ভুলবে না আবু সাইদকে গুলি করা দৃশ্য। একই ধরনের আরেকটি নৃশংস ঘটনার সাক্ষী হল বাংলাদেশের মানুষ। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে পিটিয়ে ও পাথর মেরে নৃশংসভাবে হত্যা করা হল একজন ব্যবসায়ীকে। ঘাতকেরা তারই পুরনো বন্ধু, একই দলের সতীর্থ, কিন্তু স্বার্থের দ্বন্দ্ব তাদেরকে পশু বানিয়ে দিয়েছিল। যেভাবে তাকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করা হলো, সেই দৃশ্য এই দেশের মানুষকে বহুকাল তাড়া করে ফিরবে। হত্যার বিবরণ দেওয়া অসম্ভব, অর্থহীন। হত্যা দৃশ্য কল্পনা করলেই যে বিবমিষা আমাদেরকে আক্রান্ত করে, তার কোনো চিকিৎসা নেই। সোশ্যাল মিডিয়ায় এক তরুণ লিখেছেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এরকম দ্বিতীয় কোনো বর্বরতা দৃশ্য তিনি দেখেননি। বাংলাদেশের ইতিহাসে না হলেও জুলাই বিপ্লবের পর নিঃসন্দেহে এটি সবচেয়ে নৃশংস ঘটনা। এই ঘটনায় স্বাভাবিকভাবেই সবার আগে অভিযোগের আঙুল উঠেছে আইনশৃঙ্খলা বাহিনীর দিকে, সরকারের দিকে। আইনশৃঙ্খলা রক্ষায় চরম ব্যর্থতার পরিচয় দিচ্ছে সরকার। ব্যর্থ হচ্ছে পুলিশ বাহিনী, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এই ব্যর্থতার জন্য তাদের সমালোচনা কম হয়নি। উপদেষ্টাকে অথর্ব আখ্যা দিয়েছেন অনেকে, পদত্যাগ দাবি করেছেন তার, কিন্তু তেমন কোনো পরিবর্তন চোখে পড়েনি। তবে এবার তীব্র সমালোচনার মুখে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই রোববার থেকেই সাঁড়াশি অভিযান শুরু হচ্ছে। কিন্তু অভিযান শুরুর জন্য সোহাগ হত্যাকাণ্ড পর্যন্ত কেন অপেক্ষা করতে হলো? এই প্রশ্নের জবাবও সরকারকে দিতে হবে। নৃশংসতার প্রথম ধাক্কা কাটিয়ে ওঠার পর হত্যাকাণ্ড ঘিরে গুরুতর অনেক প্রশ্ন সামনে আসতে শুরু করেছে। হত্যাকাণ্ডের দুই দিন পর কেন এই খবর প্রকাশিত হলো? প্রাথমিক পর্যায়ে কারা এই খবর চেপে রেখেছিল? সংবাদপত্রের মাধ্যমে নয়, প্রকাশ্যে ঘটে যাওয়া এই ঘটনার খবর মানুষ জানতে পারল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওর মাধ্যমে, যে ভিডিওটি হত্যা দৃশ্যের বেশ কাছ থেকে ধারণ করা হয়েছে। বীভৎস এই হত্যাকাণ্ডের ভিডিও কে ধারণ করল, কে সেটা ছড়িয়ে দিল? প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের বরাতে বেশ কিছু সংবাদপত্র জানিয়েছে, ঘটনার সময় আনসারদেরকে জানানো হয়েছিল, কিন্তু তারা এগিয়ে আসেনি। মূল সড়কে পুলিশের মোবাইল টিম ছিল, তাদেরকেও জানানো হয়েছিল, কিন্তু তারাও তৎপর হয়নি।
আমার দেশ জানিয়েছে, পাথর মারার সময় সাদা পোশাকধারী এক যুবক গেটের রাস্তা থেকে লোকজন সরাচ্ছিল আর সবাইকে হুমকি দিচ্ছিল। এই যুবকের পরিচয়ই বা কি? এই প্রশ্নগুলো অনেক নতুন জল্পনার জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে ইঙ্গিত দিয়েছেন এই ঘটনার পেছনে অন্য কোনো শক্তির হাত থাকতে পারে, যারা দেশের পরিস্থিতিকে অন্ধকারে ঠেলে দিতে চায়। স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশ বাহিনী যদি এই সব প্রশ্নের সদুত্তর দিতে না পারে অথবা এড়িয়ে যায়, তাহলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ভবিষ্যতেও হয়তো দেখা যাবে। সোহাগ হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও কিছু প্রশ্ন সামনে এনেছে। এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে রয়েছে সেনাবাহিনী। দেশের রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি ও সহিংসতার খবর প্রতিদিনই প্রকাশিত হচ্ছে। তারপরও সেনাবাহিনী কেন সক্রিয় হচ্ছে না, এই প্রশ্নও তুলেছেন অনেকে। পুলিশ বাহিনী এক ধরনের বিশৃঙ্খলার ভিতর দিয়ে যাচ্ছে, এই কথা আমরা প্রতিদিনই শুনছি। কিন্তু সেনাবাহিনীর এই নিষ্ক্রিয়তার কারণ কি? তারা কি সজ্ঞানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে দিচ্ছেন? সোহাগ হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছে বিএনপি। নিহত সোহাগ ছিলেন যুবদলের কর্মী। ঘাতকেরাও যুবদল সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে জড়িত। অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এই চরম অধপতনের দায় দল হিসেবে বিএনপি কোনোভাবেই এড়াতে পারে না। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকদিন ধরেই অভিযোগ করে আসছেন যে তৃণমূল নেতাকর্মীদের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতারা। দলের জনবলকে তাই কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। হত্যাকাণ্ডে জড়িত পাঁচজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। হত্যার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতাকে দায়ী করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, দলীয় অবস্থান থেকে যা যা করা দরকার বিএনপি তা করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন বসে আছে, সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, সেই প্রশ্নও তুলেছেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্র দলের এক অনুষ্ঠানে বলেছেন, সরকার দ্রুত অপরাধীদের শাস্তির ব্যবস্থা না করলে জাতি তাদেরকে ক্ষমা করবে না।
তাদের কান্নার সঙ্গে সঙ্গে আমাদের চোখে পানি এসেছে।
বাস্তবতা হল, দল থেকে বহিষ্কার করে আর আইন শৃঙ্খলা বাহিনীর উপর দোষ চাপিয়ে বিএনপি এই জঘন্য হত্যাকাণ্ডের দায় এড়াতে পারবে না। কারণ দলের তৃণমূল পর্যায়ের চাঁদাবাজি, সহিংসতা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা সবসময় তাদেরকে সতর্ক করে আসছেন। প্রতিদিনই দেশের কোথাও চাঁদাবাজি, কোথাও বা দলীয় অন্তর্কোন্দলের খবর আসছে। একটি মানবাধিকার সংস্থা জানিয়েছে, বছরের প্রথম ছয় মাসে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে অন্তত তেতাল্লিশ নেতাকর্মী নিহত হয়েছেন। আইন ও সালিশ কেন্দ্রের হিসেবে আরও যেসব রাজনৈতিক সহিংসতা হয়েছে, সেখানেও প্রতিপক্ষ হিসেবে জড়িত ছিল বিএনপি বা তাদের অঙ্গ সংগঠন।
বিএনপি জানিয়েছে, পাঁচ আগস্টের পর থেকে সংঘাত ও সংঘর্ষের ঘটনায় বিএনপি ও অঙ্গ সংগঠনের তিন হাজার দুশো জন নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ বিএনপির নিজস্ব তথ্যই বলছে, তাদের নেতাকর্মীরা বিপুল সংখ্যায় সংঘাত ও সহিংসতায় জড়িয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বিএনপিকে দলের অভ্যন্তরীণ সংস্কারের কথা বলেছেন, কিন্তু বিএনপি নেতারা পরামর্শ কানে তোলেননি। শুধু অপরাধ ঘটে যাওয়ার পর দায় সারা বহিষ্কার বা কারণ দর্শানো নোটিশ দিয়ে দায়িত্ব সারতে চাচ্ছেন তারা। অনেক জায়গা থেকে জানা গেছে, দল থেকে কাগজে কলমে বহিষ্কার করা হলেও অনেকে কয়েকদিন গা ঢাকা দিয়ে আবার দিব্যি দলের মধ্যে সক্রিয় হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কার্যকরী ব্যবস্থা না নিয়ে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর দায় চাপিয়ে পার পাওয়াটা সহজ হবে না। অবৈধ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণ আন্দোলন একদিনে দানা বাঁধেনি। তাদের পনেরো বছরের অপশাসনের বিভিন্ন সময়ে ধীরে ধীরে ক্ষোভ জমেছে। তাদের বিভিন্ন অন্যায়, অত্যাচার, দমন পীড়ন, গুম হত্যা, লুটপাটের ঘটনাগুলো বারুদের পাহাড় হয়ে জমেছিল। আর এই বারুদের পাহাড়ে আগুন দিয়েছিল আটাশ অক্টোবর আবরার ফাহাদ, বিশ্বজিৎ হত্যা, আবু সাইদকে গুলি করার মতো ঘটনাগুলো। বিএনপির জন্য এ ধরনের একটি আগুনের স্ফুলিঙ্গ তৈরি হল। অনেক সময় একটি স্ফুলিঙ্গই সর্বগ্রাসী দাবানল জ্বালানোর জন্য যথেষ্ট হয়ে যায়। আত্মসমালোচনা ও অভ্যন্তরীণ সংস্কার বাদ দিয়ে বিএনপি যদি প্রতিপক্ষের দিকে আঙুল তুলেই দায়িত্ব সারতে চায়, তাহলে এই স্ফুলিঙ্গ তাদেরকে কখনোই রেহাই দেবে না।